আজ শনিবার, ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি। এখন ঘড়িতে বাজে 8টা মতো। সোমনাথ আর একটুখানি পরে উঠবে, ওই 8:30 নাগাদ। ও উঠলে তারপর দুজনে একসাথে চা খাবো। তার আগে রান্নার জন্য আজকে কিছু প্রিপারেশন আগে থেকে করে নিচ্ছি। আজকে মাছের একটা রেসিপি বানাবো, তার জন্য লাগবে একটু কাজু বাদাম বাটা। কিন্তু আমার কাছে তো মিক্সার গ্রাইন্ডার এখনও নেই, তাই জন্য আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম কাজু বাদামগুলো। একটু নরম হয়ে গেছিলো, জল দিয়ে দিয়ে এই বেলুন চাকতিতেই বেশ ভালো রকম বাটা হয়ে গেল। এটা নিয়ে একটু চাপেই ছিলাম, হবে কি না বেলুন চাকতিতে, কিন্তু হয়ে গেল। আমার মায়ের বুদ্ধি কিন্তু এইগুলো সব, যখন কিছু না থাকে তখন অন্য কিছু উপায় দিয়ে করা। আর একটু পেঁয়াজটাকে ঘষে নিয়েছি, ওটা দিয়ে পেঁয়াজ বাটা আর কাজু বাদাম বাটাটা রেডি। আর একটা ভাইটাল কাজ, আজকে একটু ঝুরঝুরে আলু ভাজা বানাবো ভেবেছি ডালের সাথে। তাই জন্য আলুগুলোকে সরু সরু করে কেটে নিচ্ছি। আর স্টার্চটা তো পুরো বার করার দরকার, তাই জন্য অনেকক্ষণ এরকম জলে ভিজিয়ে রাখবো। আর এদিকে মুগের ডাল দুটো সিটি দিয়ে রেখে দিয়েছি। বাইরের ওয়েদারটা আজ কি সুন্দর না, পুরো নীল আকাশ।
সকাল বাজে এখন 10:30। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে একটু নুডলস করে নিয়েছিলাম, আর কিছু নিইনি। আর সকালবেলা তো চা বিস্কুট খেয়েছি দেখলেই। আর টুকটাক কিছু বাটাবুটির কাজগুলো করে নিয়েছি। একদম ফ্রি এখন। ভাতটা এক ফুট দিয়ে নিয়েছি, এসে আর এক ফুট দিয়ে তখন গরম গরম ভাতটা খেতে পারবো। এখন বেরোবো, ভিক্টোরিয়া মার্কেটে যাব। মাছ কেনার ইচ্ছা আছে আজকে, ওরা আসবে যখন সিম্পল প্লেন বাঙালি রান্না খাওয়ানোর ইচ্ছা আছে, ভাত, ডাল, আলু ভাজা আর মাছ। তো দেখা যাক কীরকম মাছ পাই না পাই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে গুড মর্নিং বলি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। বাইরের ওয়েদার আজকে খুব সুন্দর, তো একটু বেরিয়ে পড়ি। তো আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো দিনটা শুরু করি।
আজ একদম লাল রঙের, টকটকে লাল রঙের একটা ট্রামে উঠছি আমরা। বাইরেটা যে কোনো কালারের হলেও ভেতরটা সব কিছু মোটামুটি একই থাকে। এই সবুজ রঙের সিটগুলো থাকে। এই সিটগুলো বেশ গদিওয়ালা থাকে, কিন্তু খুব সেই একদম তুলোর মতো দেবে যাওয়া মতো ওরকম নয়, তাই জন্য বেশ আরামও লাগে। এই যে আমরা পৌঁছে গেছি একদম কুইন ভিক্টোরিয়া মার্কেটের সামনেই ট্রাম স্টপেজ। উল্টো দিকে হাঁটলেই এই হলো, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আমরা প্রথমেই আজকে চলে এসেছি যেখানে মাছ মাংস বিক্রি হয় সেই জায়গাটায়। এই দোকানটা থেকেই আগের দিন আমরা ওই পমফ্রেট মাছটা নিয়েছিলাম, তাই দেরি না করে ওই দোকানটাতেই চলে এসেছি, অন্য কোনো দোকান না দেখে। বাঁদিকের ওই মাছগুলো হলো বারামুন্ডি মাছ, আমাদের ওটাই আজকে নেওয়ার প্ল্যান আছে।
ওরা জিজ্ঞেস করে নিল যে আমরা একদম পরিষ্কার করে কেটে সেই রকমভাবে নেব কি না। আমরা হ্যাঁ বললাম, তখন ওরা পরিষ্কার করে কেটে দিল। এই মাছগুলো দেখুন আমাদের মৌরলা মাছের মতো অনেকটা। আর অনেক ধরনের চিংড়ি মাছ বিভিন্ন সাইজের পাওয়া যায়, স্যামন মাছ পাওয়া যায়। যাই হোক, আমাদের মাছ নেওয়া হয়ে গেল।
একদম টাটকা বারামুন্ডি মাছ, মানে ভেটকি মাছ, আমাদের বাঙালি প্রজাতির ভেটকি মাছ যেটা, সেটা এখানে বারামুন্ডি মাছ। ওটা একদম ফ্রেশ মাছ, 1 কেজির মাছ, 1 কেজি 300 না কত হলো মনে হয়, $19 পেয়ে গেলাম। তো একটা পুরো মাছ, আর ওরা কেটে ক্লিন করে পরিষ্কার করে দিয়ে দিল, বেশ সুবিধা হলো।
আমরা ওখান থেকে বেরিয়ে একটু সবজির বাজারের দিকে যাব, তবে আজকে বিশেষ কিছু সবজি কেনার নেই, কালকে আবার আসবো, কালকে সবজির বাজারটা করব। এই ভিক্টোরিয়া মার্কেটে এই একটা জায়গায় দেখলাম ইন্ডিয়ান স্টোরের মতো একটা দোকান, সেখানে এরম জিলিপি বিক্রি হচ্ছে। ওখান থেকে আমি এক প্যাকেট মুড়ি আর ওই ড্রাই কেক, মানে ওই টোস্ট বিস্কুটগুলো এক প্যাকেট নিয়ে নিলাম। আর আজকে দেখলাম হঠাৎ করে এখানে ডাব বিক্রি হচ্ছে, হয়তো প্রতিদিনই বিক্রি হয়, আমাদের চোখে পড়েনি। ওরা একদম কেটে কুটে দিল। ডাবগুলোতে একটু মালাই বেশি, আমার মালাই খেতে ভালোই লাগে, আর সোমনাথ অতটা মালাই পছন্দ করে না, তবু ডাব তো পাওয়া যাচ্ছে তাই খেলাম দুজনে দুটো। আমার তো একটা ডাব খেয়ে মালাই খেয়ে পেট পুরো ভরে গেছিল। আর এখানে ডাবগুলো কীরকম জামা কাপড় পরিয়ে রাখে দেখুন। এই দিকটাতে দেখলাম বাবা আখের রসও বিক্রি হয়, একদম আমাদের ওখানকার মতনই পুরো আখগুলো রাখা, আখের রস বার করার যে মেশিনটা ওটাও সেম একদম, প্রত্যেকটা কাপ রেখে দেওয়া আছে। এক কাপ নিলে $8 মতো নেবে। ভালোই লাগলো, এখানে আসলে মাঝে মাঝে আখের রস ডাবের জল খাওয়াই যাবে। এখন তো ওয়েদার খুব ভালো, আর কিছুদিন পরই তো শীত পড়ে যাবে, তাই মানুষ এখন প্রচণ্ড উপভোগ করে নিচ্ছে এই রোদ্দুরটা আর বাইরে বসে খাওয়ার আনন্দটা। আর শনিবার হালকা মেজাজে সবাই রয়েছে। বাবা দেখুন আজকে কীরকম ভিড়, প্রচুর লোক, প্রচুর। এখানে যতই ভিড় হোক না কেন লোকজন কিন্তু হুড়োহুড়ি করে আমাদের মতো ওঠে না, সবাই নেমে গেল, তারপর আস্তে আস্তে এক এক করেই উঠল।
এরকম পিস বেরিয়েছে, ওরা মুড়োটা কেটে দেয়নি, আমি ওই ভাজার সময় মুড়োটাকে দুটো ভাগ করে নেব। এইগুলো এমনি পিসগুলো, আর এগুলো পেটির দিকের পিসগুলো, এইগুলো তো অনেকগুলোই এসেছে মোটামুটি। এইটা আজকে করব, আর এটা আর একদিনের জন্য রেখে দেবো।
আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল করব, তাই জন্য মুগের ডালটা আগে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। ওখানে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, আর ওদিকে মুড়োটা ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলেই অনেকটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভেজে নিলাম। তারপরে ফোড়নে দিলাম গোটা জিরে, তেজপাতা, একটা এলাচ আর দুটো কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা থাকলেও দেওয়া যায়, আমার কাছে শুকনো লঙ্কা নেই তাই কাঁচা লঙ্কাই দিয়েছি। একটু ফোড়নের সাথে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিয়ে তারপর এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও খানিকক্ষণ নেড়ে নেব। কাঁচা গন্ধটা চলে যাবার পর ওই শুকনো মশলাগুলো সবই দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। একটু টমেটো ছিল সেটাও দিয়ে দিয়েছি। বেশ করে একটুখানি কষিয়ে নিলাম, একটু জল দিলাম যাতে মশলাগুলো ভালোভাবে কষে যায়। তারপর তাতে ওই আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা দিলাম। ডালটা খুব একদম গলিয়ে যাওয়ার মতো সিদ্ধ করিনি, যাতে এখন এই ফুটে যাওয়ার পর মাছের মাথাগুলো দেওয়ার পরে ওইটা আরও ভালোভাবে সেদ্ধ হয় সব কিছু মিলিয়ে। ডালটা যখন সেদ্ধ করেছিলাম তখনই ওতে নুন দিয়ে দিয়েছিলাম, তাই জন্য এখন আর নুন দিইনি। আবার মাছের মাথাতেও নুন ছিল। ডালের কড়াইটা ওইদিকে বসিয়ে দিলাম, ওটা এখন ফুটে ফুটে হবে। আর এদিকে আমি মাছটা বসানোর জন্য সসপ্যানটাতে তেল দিয়ে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। ভেটকি মাছ একটু নরম মাছ, তাই খুব ধীরে সুস্থে ভাজতে হয়। আবার খুব বেশি ভেজেও করবো না, কারণ একদম টাটকা মাছ খুব বেশি ভাজলে ওর মাছের সমস্ত পুষ্টিগুণটাই নষ্ট হয়ে যাবে। তাই মোটামুটিভাবে ভালো করে ভেজে নিয়েছি। এরপর ওই তেলেই ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, দুটো এলাচ আর কাঁচা লঙ্কা। এরপরে পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে নাড়িয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি। ও হ্যাঁ, নামানোর আগে একটুখানি মিষ্টিও দিয়েছি। নুন মিষ্টি দুটো ব্যালেন্স আনে, তাই জন্য আমি মিষ্টি দিই সমস্ত রান্নাতেই। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তাতে আদা রসুন বাটা দিয়েছি। তারপরে ওই আর কি শুকনো মশলাগুলো, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নেওয়ার পর সকালে বেটে রাখা ওই কাজু বাদাম বাটাটা, কাজু বাদাম বাটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি দেবো দই। দইটাকে ফেটিয়ে নিয়েছি আগে, কিন্তু দইটা দেওয়ার আগে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, কারণ গ্যাস চালু অবস্থায় দিলে না দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দইটাও দিয়েছি আর তারপর বাটি ধুয়ে জলটা দিয়ে ভালো করে সমস্ত মশলাটা মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম আবার অন করে দিয়েছি, নুন মিষ্টি স্বাদ মতো দিয়ে মাছগুলো তারপর একটা একটা করে দিয়ে দিয়েছি। মাছ দিয়েও বেশি নাড়ানাড়ি করবো না, মাছগুলো খুব নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এটাই শুধু ভেটকি মাছের প্রবলেম, না হলে স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। এরপরে আমার আর শ্যুট করা হয়নি। মাছটা পুরোটা ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি ওই চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম আর একটু ঘি আর গরম মশলা দিয়েছিলাম।
একা হাতে সব ভিডিওগুলো সব কিছু করি তো কখনো কখনো মনে থাকে না। ওইদিকে আমার ডিমের ডেভিল রেডি হয়ে গেছে, ওরা এসেও গেছে, ওদের ভিডিও আর সেভাবে করিনি। আর আমি এদিকে ঝুরঝুরে আলু ভাজাগুলো ভেজে নিচ্ছি। এই হলো প্লেট ডিনার, ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আলু ভাজা, আর ওই যে Doi mach করলাম ভেটকি মাছ দিয়ে, খেতে অপূর্ব হয়েছিল। প্রত্যেকটা খাবার ভীষণ টেস্টি ছিল। অনেক গল্প করতে করতে ভিডিও অন করা হয়নি, পরের দিন সকালবেলাতে আমি ভিডিওটা আবার অন করেছি। অনেকটা তেল বেঁচে গেছিলো তো, ওই ঝুরঝুরে আলু ভাজাগুলো ভেজেছিলাম বলে ওগুলো তো ছাঁকা তেলে ভাজতে হয়, তাই জন্য সকালবেলা ভাবলাম একটুখানি আলু চচ্চড়ি করে নিই প্রেশার কুকারে, আর কয়েকটা লুচি ভেজে নিই। লুচি আলু চচ্চড়ি, আর আজকে মেঘলা ওয়েদার, বেশ ভালোই লাগবে, তাই জন্য আজকে করে নিচ্ছি লুচি আলু চচ্চড়ি আমাদের ব্রেকফাস্ট। প্রত্যেকটা লুচি একদম দারুণ ফুলেছিল, এটা যে কি স্যাটিসফাইং তোমরাও জানো। তো চলো আমরা আজকে ব্রেকফাস্টটা করি আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো। কেমন লাগছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, আজকে আসি, টাটা।